তো বন্ধুরা, আমরা ফাইনালি আমাদের 3.2 অধ্যায়ের 17 নম্বর অঙ্কের সর্বশেষ ফাইনাল অঙ্ক সৃজনশীলের আমাদের গ নম্বর অঙ্ক নিয়ে আগে হাজির হয়েছি। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং আমার পেজটির নাম হচ্ছে Krishna Sir. তো অবশ্যই অবশ্যই আপনারা ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। তো এবার আমরা আমাদের সৃজনশীলের সর্বশেষে আমরা কিভাবে সমাধান করব গ নাম্বারটি সেটা এখন দেখব বন্ধুরা। তো এখন আমরা দেখব যে আমরা একটা কথা মাথায় রাখি বন্ধুরা, যে আমরা খ নম্বরে আমাদের তো দেওয়া আছে কি বন্ধুরা অলরেডি, যেহেতু আমি এই ক্লাস ওই অঙ্কটি করে ফেলছি, তো আমাদের যা যা পেয়েছি ইতিমধ্যে সেগুলো আমরা লিখবো বন্ধুরা। যে আমরা কি কি পেয়েছি বন্ধুরা একটু এই পাশে লিখি। আচ্ছা, এই পাশে লিখি বন্ধুরা যে গ নম্বরের আমরা কি কি পেলাম বন্ধুরা। আমরা পেয়েছি যে আমাদের দেওয়া আছে, যেহেতু এটা আমাদের আমরা এটা একটা পার্ট করছি ভিন্ন পার্ট, সেজন্য আমরা পুনরায় দেওয়া আছে এটা লিখতেছি। তো এখানে দেওয়া আছে কি পেয়েছি বন্ধুরা, যে দেওয়া আছে x minus 1 by x সমান সমান রুট ওভার 3, আমরা এটা পেয়েছিলাম বন্ধুরা। আর বন্ধুরা একটা পেয়েছিলাম যে খ হতে কি পেয়েছিলাম বন্ধুরা, খ হতে পাই, খ হতে পাই, এটা আমরা লিখতে হবে যে আমরা কি কি পেয়েছিলাম বন্ধুরা, যে x square plus 1 by x square equal সমান সমান আমরা কি পেয়েছিলাম বন্ধুরা, আমরা পেয়েছিলাম 5 পেয়েছিলাম বন্ধুরা। তো এখন আবার একটা পেয়েছিলাম যে x to the power 4 plus 1 by x square, sorry x to the power 4 equal আমরা পেয়েছিলাম 23। তো এটা আমাদের প্রয়োজন নাই বন্ধুরা, তো এটা লিখলেও হয় না লিখলেও হয়। তো এখন আমরা আমাদের পাঠ্য বইয়ের যে আলোচ্য বিষয়, আলোচ্য যে অঙ্কটি সেটা আমরা করব। যে এখানে বলছে যে x to the power 6 plus 1 by x to the power 1 by x to the power 6, এটার আমাদের মান নির্ণয় করতে বলছে বন্ধুরা। কি নির্ণয় করতে বলছে? মান নির্ণয় করতে বলছে। তো এটা সমান সমান আমরা কি লিখতে পারি বন্ধুরা, এটা সমান সমান আমরা আশা করি পূর্ববর্তী ক্লাসে যে করিয়েছিলাম সেটা আপনারা বুঝতে পারবেন যে এক্স এখানে আমাদের, তো এখানে আমি একটা কথা বলেছিলাম যে বন্ধুরা কোনো ভিত্তির পাওয়ারে পাওয়ারে যদি একে উপরে যদি থাকে উপরে, তাহলে পাওয়ার পাওয়ারে আমাদের গুণ হয় বন্ধুরা। কি হয় বন্ধুরা? গুণ হয়। তো একই বেসের পাওয়ারে পাওয়ারে কি হয় বন্ধুরা? গুণ হয়। তো দেখো তো বন্ধুরা, 3 দুগুণে 6 হয়, তাহলে এক্স টু পাওয়ার 6 লেখা যায়, আমরা পাচ্ছি তো নাকি বন্ধুরা? দেখো তো বন্ধুরা যে 3 দুগুণে এখানে পাওয়ার হচ্ছে 3, এখানে আছে 2, ব্র্যাকেটের মাঝে আছে 2, তাহলে 3 দুগুণে 6, তাহলে আমরা দিই x to the power 6 থেকে যাচ্ছে। তো পুনরায় অনুরূপভাবে বন্ধুরা, অনুরূপভাবে আমরা 1 by x square whole cube আমরা এটা লিখতে পারি। আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো বন্ধুরা। তো এখন আমরা দেখব আমরা দেখব যে এটা কেউ যদি বুঝতে না পারো বন্ধুরা, তো পুনরায় আমাদের ভিডিওটি দেখে নেবেন এবং আমাদের কমেন্ট সেকশনে বলে দিবেন। আমরা আপনার সমস্যার সমাধান করার জন্য সব সময় তৎপর থাকি এবং থাকবো। তো এখন আমরা পরবর্তী পাঠে চলে যাই বন্ধুরা। দেখেন বন্ধুরা, তো এখানে আমাদের কিসের সূত্র পড়ে গেছে? এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ে গেছে বন্ধুরা। তো a cube plus b cube সমান সমান আমরা কি বলতে পারি বন্ধুরা, যে x square plus one by x square whole cube whole cube plus whole cube, এখানে আমাদের whole cube minus minus three a b। Three a b বলতে কি বোঝায় বন্ধুরা? এ বলতে বোঝায় x square into one by x square into x square plus one by x square। তো এখন দেখি বন্ধুরা, এটার মান আমাদের কি দেওয়া আছে বন্ধুরা, যে x square plus one by x square সমান সমান আমাদের কি দেওয়া আছে বন্ধুরা? ফাইভ দেওয়া আছে। তো এটা সমান আমরা কি লিখবো? ফাইভ। তার এটার উপর আমাদের কি আছে বন্ধুরা? কিউব আছে, এই জন্য আমরা এখানে লিখবো কিউব, আর এখানে লিখবো আমরা মাইনাস। তো এই যে এটা আর এটা যে কাটাকাটি যা থাকলো বন্ধুরা, এখানে আমাদের থাকতেছে থ্রি, আর এটার মান আমরা তো জানি বন্ধুরা অলরেডি আমাদের ফাইভ। তো এখন আমরা দেখব যে ফাইভ কিউব মানে তো আমি বুঝিয়ে দিয়েছি পুনরায় বিষয়গুলো বন্ধুরা, যে ফাইভ কিউব মানেটা হচ্ছে যে তিনটা ফাইভ গুণ আকারে থাকে বন্ধুরা। কয়টা ফাইভ? তিনটা ফাইভ। তো পাঁচ পাঁচা 25, পাঁচ পঁচিশ সঙ্গে 125 হয় বন্ধুরা। তো 125, তাহলে এখানে হচ্ছে আমাদের 125 বন্ধুরা। আর এখানে মাইনাস দেবো বন্ধুরা, দেওয়ার পর এখানে তিন পাঁচ কত হয় বন্ধুরা? 15 হয়। তো এখানে আমরা 15 দিব। দেওয়ার পর বন্ধুরা এখানে যোগ বিয়োগ করবো, করার পর দেখো বন্ধুরা যে পাঁচ থেকে পাঁচের নাগাল শূন্য, এক থেকে দুইয়ের নাগাল এক, আর এক করতে এক বন্ধুরা। তার মানে কি বন্ধুরা, 110 হচ্ছে এর মান, অর্থাৎ এটা হচ্ছে অ্যান্সার বন্ধুরা। আশা করি বুঝতে পারছেন। তো এভাবে আমাদের নিত্য নতুন সৃজনশীল এবং আমাদের যে অনুশীলনমূলক যে প্রশ্নের যে সমাধানগুলো পেতে আমাদের পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আপনিও নিজেও উপকৃত হন, আপনি নিজেও শিখুন এবং অন্যকে শেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।